মুসল্লি থাকে, ইমাম সাহেব ভুল করার সঙ্গে সঙ্গে লোকমা আছে না নাই? আমি বলতে চাই বন্ধুরা, তুমি যদি ইমামের ভূমিকায় থাকো, আর একবার নয়, দুইবার নয়, তিনবার ভুল করার পর শরীয়তের ইমাম নিয়ম, কোন ইমাম সাহেব নিজের ইচ্ছায় যদি সরে না যায় ইমামতির জায়গা থেকে, সকল মুসল্লির দায়িত্ব হলো ইমামকে জায়গা থেকে টেনে এসে নেবে, মুসল্লিদের মধ্যে যে যোগ্য তাকে ইমামতিত্ব করে নামাজ শেষ করা। আমরা বলতে চাই, তোমরা ইমামতির দায়িত্বে সরকার গঠন করতে চাচ্ছ, সরকার তোমরা যেতে চাচ্ছ, জামাত ইসলামকে বিরোধী দল বানাচ্ছ। আমরা বলতে চাই, তোমরা ক্ষমতায় যে হত্যা, লুণ্ঠন, রাজারাজি, ছিনতাই, চাঁদাবাজি করতে থাকবে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নূর মোহাম্মদ আবু তাহেরের মতো চৌকস মুসল্লির পিছনে থেকে এমন লম্বা দেওয়া শুরু করবে, কাপড় নষ্ট হয়ে তোমার ইমামতি চলে যাবে। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সংসদ পরিচালিত হবে। সুতরাং ইমামতির ঠেলা আছে না নাই? ইমামতি করার জন্য লাফালাফি করেন না। জামাত ইসলাম ক্ষমতায় গেলেও লাভ, বিরোধী দলে থাকলেও লাভ। আমরা ক্ষমতার মোহে আন্দোলন করছি না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কাজ করছি, মানুষের মুক্তির জন্য আমরা কাজ করছি। অনেকে বলছেন জামাত ইসলাম নাকি জান্নাতের টিকিট বিক্রি করছেন। আবার ওনারা দেখি বলে যে অমুক পাগলায় ভোট দিলে, অমুকের নাম নিলে জান্নাত নিশ্চিত, আছে না নাই? সুতরাং পাগল হয়ে গেছে। বিগত পনেরো বছর আওয়ামী লীগ শুধু তার মুখের কারণে কিন্তু এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সকালে এক কথা, বিকালে এক কথা, রাজাকার দিয়ে শুরু করেছে, রাজাকার দিয়ে বিদায় হয়েছে আওয়ামী লীগে। আমরা আবার দেখছি এক দল, সব পাগলের দল, সকালে একজন এক কথা বলে, বিকালে আরেকজন আরেক কথা বলে, মাথা ঠিক নাই। ওরা বুঝতে পেরেছে জনগণ আমাদের সাথে নাই, জনগণ এবার নীরব বিপ্লব দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে যেতে হবে। সুতরাং আপনাদেরকে সজাগ থাকতে হবে। আগামী জাতীয় নির্বাচন কিন্তু খুব সহজ নয়, কঠিন নির্বাচন। এই নির্বাচনে ইতিপূর্বে যারা ভোট কারচুপি করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তাদের মতো আবারও নতুন ফ্যাসিস্ট হওয়ার জন্য পায়তারা চালানো হচ্ছে বাংলাদেশে আরেকটা নির্বাচন করার জন্য। সুতরাং আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাকে কোন দলকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশে হাজার হাজার ছাত্র জনতা, লক্ষ লক্ষ মানুষ জীবন এবং রক্ত দেয় নাই। আপনাকে বাঁচানো হচ্ছে এদেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ব আগামীর যে সংসদ হবে, আমাদের মানবতার ফেরিওয়ালা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আল্লাহ যদি আমাদের সম্মান দেন আর বাংলাদেশের জনগণ যদি মনে করে আমরা ক্ষুধা দারিদ্র মুক্ত ইনসাফ মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, তাহলে জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, আমরা এমন একটা রাষ্ট্র উপহার দিতে চাই যে রাষ্ট্রে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একসাথে বসবাস করবে, হানাহানি থাকবে না, কোনো যুদ্ধ থাকবে না, রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, চাঁদাবাজের কোনো আস্তানা বাংলাদেশে থাকবে না। আপনারা কি চাঁদাবাজের পক্ষে থাকতে চান না ইসলামের পক্ষে থাকতে চান? সম্মানিত হাজরিন, আমরা বলতে চাই তারা দিশেহারা হয়ে গেছে, তারা নিজেরা নিজেদের দিশেহারা হয়েছে। তারা ঘোষণা দিয়েছে আমরা এই বাংলাদেশটাকে ইসলামের মৌলবাদের অবমাননায় হতে দিব না। আমরা বলতে চাই, আপনারা যারা বলছেন এই কথা, আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশ দুভাগ হয়ে গেছে, ইসলামের পক্ষে এক ভাগ, আর যারা শরিয়া আইন চায় না, যারা কোরআন হাদিস মানে না, নতুন নামাজ টুপি দিয়ে ঘরে, এদের পক্ষে আজ বাংলার জনগণ না। সুতরাং আমরা বলতে চাই, আগামী দিনে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায়, জামাত ইসলাম এদেশের একটি মডেল রাষ্ট্র এবং মডেল সংসদ উপহার দিবে জনগণকে। তারা বলছে জামাত ইসলাম নাকি পূজা করে, বলছে কি বলেনি? এরা বলতেছে এরা মসজিদে যায়, আবার গির্জায় যায় নাকি পূজা করে। ওনাদের নেতারা এরকম করছে কি করেনি দেখেন না আপনারা? সালাউদ্দিন সাহেব উনি তো প্রতিমার সামনে নমো করতেছেন, সেটা দেখতে পারে না। জামাত ইসলাম পূজা পালন করতে চায় নাই। জামাত ইসলাম চেয়েছে, জামাত ইসলাম ক্ষমতায় গেলে এমন একটা রাষ্ট্র গঠন করবে যে রাষ্ট্রে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম নির্বিশেষে সকলেই সমান অধিকার পালন করবে, সকলেই সকলের উৎসব পালন করবে। প্রিয় বন্ধুগণ, জামাত সামনে গেলেও দোষ, পিছনে গেলেও দোষ। আমরা যদি পূজার মণ্ডপে না যেতাম, তারা বলতো বক্তৃতায় জামাত ইসলাম ক্ষমতায় না যাতে হিন্দুদেরকে দেখতে পাচ্ছে না, দেখেন আপনাদের মন্দিরে আসে নাই। আবার আমরা গিয়েছি, বলছে তারা ক্ষমতা যাওয়ার জন্য হিন্দু করে পূজা পালন করা শুরু করেছে।
প্রিয় ভাইরা, সামনে গেলে দোষ, পিছনে দোষ, তার মানে বুঝবেন আপনার জনপ্রিয়তা ঈর্ষানি হয়ে গেছে। তারা তাদের পায়ের তলায় লাঠি নাই, তারা বক্তব্য দিচ্ছে জামাত ইসলাম নির্বাচন চায় না, জামাত ইসলাম নির্বাচন চায় না, কথা বলেছে কোনোদিন? জামাত ইসলাম বলছে যে ছাত্র জনতা হাজার হাজার যারা জীবন দিয়েছে, যে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে, এই জুলাই সনদ যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হয়, তার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হতে হবে। এই সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য কারা কারা রাজি আছে একটু হাত তুলে দেখা। সংগ্রামী উপস্থিতি, তাই আমরা বলতে চাই আগামী দিনের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ফিরে রাখার জন্য আপনাদের এই আদমদিঘি দুপচাঁচিয়া এলাকা থেকে নূর মোহাম্মদ আবু তাহেরের পক্ষে ভোটের জোয়ার এনে তার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাকে সংসদে পাঠিয়ে বিজয় লাভের আগে আমরা কেউ ঘরে ফিরে যাব না। এই উদাত্ত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বগুড়া জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব মাওলানা মিজানুর রহমানকে।